নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নর্মদা বা রেবা মাহাত্ম্যের প্রথম পর্ব শুরু করব। প্রমোহিনী, সুশীলা, সুস্বরা, সুরারা আর চন্দ্রিকা এই পাঁচজন গন্ধর্ব কুমারী পরস্পর পরস্পরকে ভীষণ ভালোবাসত। তারা যেন পাঁচ বোন। সকলেই ছিল রূপবতী। তারা নৃত্য এবং বাদ্যযন্ত্রে সকলেই সুদক্ষা। একবার বৈশাখ মাসে দেবী গৌরীর আরাধনা করবার ইচ্ছায় পঞ্চসখী মিলিত হল। তারা নানা পুষ্প চয়ন করতে করতে বনে ভ্রমণ করে অবশেষে তারা অচ্ছেদ সরোবরে উপস্থিত হল। তারপর মাটি দিয়ে গৌরী মূর্তি গড়ে সোনামুক্ত দিয়ে ভূষিত করে সুগন্ধ চন্দন পুষ্প দিয়ে দেবী গৌরীর পূজা করে বিভিন্ন কৌশলে নৃত্য সম্পন্ন করল। তারপর পাঁচ সখী মধুর স্বরে গান করতে লাগলো। যখন তারা সঙ্গীতের রসে একেবারে নিমগ্ন, এমন সময় মুনিবর বেদনিধির জ্যেষ্ঠ পুত্র তীর্থপ্রবর স্নান করবার জন্য অচ্ছেদ সরোবরে এসে উপস্থিত হয়। সেই ঋষিপুত্রের রূপ কামদেব মদনকেও হার মানায়। তীর্থপ্রবরকে দেখে পাঁচ গন্ধর্ব কুমারী মনে মনে ভাবছে, এই ব্যক্তি বোধহয় আমাদের অতিথি হবে। তখন তারা নৃত্য গীত ছেড়ে এসে আরো ভালোভাবে ওই যুবককে দেখবার জন্য উৎসুক হল। কারো চোখে পলক পড়ছে না। তারা মনে মনে বিচার করছে, ওই পুরুষ কি রতিপতি মদন নাকি অশ্বিনী কুমার? কিন্তু তারা তো যুগল নয়, তারা সবসময় যুগ্মচারী হয়। অর্থাৎ অশ্বিনী কুমার কেউ একা একা থাকে না। তাহলে এই যুবক নিশ্চয়ই কোনো গন্ধর্ব, কিন্নর, সিদ্ধ অথবা কোনো কামরূপধারী হবে, কিংবা কোনো ঋষিপুত্র হতে পারে। গন্ধর্ব কুমারীগণ ভাবছে, দেবী গৌরী আমাদের পূজায় সন্তুষ্ট হয়ে আমাদের জন্য এই রূপবান বরকে পাঠিয়েছেন। তখন পাঁচ কুমারী একই বাক্য উচ্চারণ করে বলল, আমি এই যুবককে নিজের পতিরূপে বরণ করলাম।
তারপর ঋষিপুত্র তীর্থপ্রবর স্নান, তর্পণ এবং মাধ্যাহ্নিক ক্রিয়া সম্পন্ন করে সেই কুমারীদের কথা শুনে মনে মনে চিন্তা করল, কি আশ্চর্য, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর প্রভৃতি দেবগণ, যুগাবলম্বী মুনিগণও এই রমণীদের লীলা দ্বারা বিমোহিত হন। ধর্ম রক্ষণের চেষ্টা করেও আমি তাদের দ্বারা মোহিত হচ্ছি। আমার এখন একান্ত কর্তব্য হচ্ছে এরা আমার কাছে আসার আগে আমাকেই আশ্রমে ফিরে যেতে হবে। এই কথা চিন্তা করে ঋষিকুমার যোগ বলে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এই দৃশ্য দেখে পাঁচ কুমারী শূন্য হৃদয়ে দশ দিক অন্ধকার করতে লাগল। তারা তখন পরস্পর পরস্পরকে বলা বলি করল যে এই নিশ্চয়ই ইন্দ্রজাল কিংবা মায়াজাল, না হলে এই তো দেখলাম, তাহলে আবার কোথায় অদৃশ্য হয়ে গেল। তারপর সেই পাঁচ কন্যা ঋষিপুত্রকে দেখতে না পেয়ে নানাভাবে বিলাপ করতে লাগল। হে হৃদয়েশ্বর, তোমাকে আর যদি দেখা না পাই তাহলে আমরা আর এই প্রাণ রাখব না। তুমি ফিরে আসবে এই আশায় আমরা এখনো জীবিত আছি। যেখানে তুমি আছো সেখানেই আমাদেরকে নিয়ে চলো। এইভাবে বিলাপ করেও যখন ঋষিপুত্রের দেখা পেল না, তখন সেই কন্যাগণ নিজ নিজ পিতার ভয়ে নিজেদের গৃহের দিকে যাত্রা করল। অপরাহ্নে সকলেই গৃহে ফিরলে তাদের মাতা জিজ্ঞাসা করল, এত দেরি হবার কারণ কি? মায়ের উত্তরে তারা বলল, অচ্ছেদ সরোবরে কিন্নরীগণের সঙ্গে খেলা করতে করতে বেলা হয়ে গেছে। তখন কারোরই যেন কোনো কথা বলবার ইচ্ছা নেই। কখনো তারা মাটিতে শয়ন করল, কখনো জানালার ধারে গিয়ে দাঁড়ালো, কখনো বা বিছানায় শুয়ে কাঁদতে লাগলো। আহারে তাদের রুচি নেই। এইভাবে জ্বরাক্রান্তের মতো সেই রাত্রিটি কোনো মতে ধৈর্য ধরে কাটালো। রাতে কারো চোখে ঘুম আসলো না। যে মুহূর্তে পূর্ব আকাশে সূর্যোদয় লক্ষ্য করল, তাদের আর ঘরে মন থাকলো না। নিজ নিজ মায়ের কাছে অনুমতি নিয়ে আবার তারা গৌরী পুজো করার জন্য বেরিয়ে পড়ল। সেই সরোবরে স্নান করে আগের মতো ধূপ দীপ জ্বালিয়ে গৌরী পূজা করে নৃত্য গীত শুরু করল।
আজ নর্মদা বা রেবা মাহাত্ম্যের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।